যোগাযোগ ব্যবস্থা ভালো না হওয়ার চর এলাকায় অনেক উন্নয়ন স্থবির হয়ে আছে। তবে সাবেক এমপি ও মন্ত্রী, বিএনপির প্রয়াত নেতা কবির হোসেন ও বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, সাবেক এমপি ও মেয়র মিজানুর রহমান মিনু চর এলাকার জন্য অনেক উন্নয়ন করেছিলেন। সেই উন্নয়ন আবার শুরু করা হবে। দ্রুত সময়ের মধ্যে চর নিয়ে একটি পরিকল্পনা করা হবে। শুধু তাই নয়, সর্বোপরি প্রথম চরের যোগাযোগ ব্যবস্থা কিভাবে উন্নয়ন করা যায় সে বিষয়ে পদক্ষেপ নেবেন। যোগাযোগ ব্যবস্থা ভালো হলে এখানে উন্নয়নের ছোঁয়া লাগবে। সেই সাথে এখানে হাসপাতাল ও শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করা হবে। শুক্রবার বিকেলে চর নবীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে হরিপুর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের চর মাঝার দিয়ার এর আয়োজনে রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের পক্ষে গণসচেতনামূলক প্রচারণায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ভোট কেন্দ্রে নির্বাচনী প্রস্তুতি গ্রহণের লক্ষ্যে কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক ও রাজশাহী মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শফিকুল ইসলাম মিলন এসব কথা বলেন। তিনি বলেন, নদীপথে সহজ কোনো ব্যবস্থা সরকারিভাবে করা যায় কিনা সে বিষয়ে ব্যবস্থা নেবে তিনি। এখানকার কৃষিপণ্য যেন তারা ভালোভাবে বিক্রি করতে পারে এবং ন্যায্য মূল্যে পান সে বিষয়ে দ্রুত ব্যবস্থা নেবে বলে উল্লেখ করেন তিনি। তিনি বলেন, রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা প্রচার করা হয়েছে। এ দফার মধ্যে বাংলাদেশের মানুষের সকল উন্নয়ন এর কথা উল্লেখ করা আছে। সেই সঙ্গে দৈনন্দিন এবং পররাষ্ট্রনীতি কিভাবে চলবে সে বিষয়ে পুরো দিক নির্দেশনা সেখানে দেওয়া আছে। এছাড়াও দেশে আর যেন কোনো স্বৈরাচার ও ফ্যাসিস্ট জন্ম নিতে না পারে সে বিষয়ে উল্লেখ করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন পবা উপজেলা বিএনপি সদস্য সচিব সহকারী অধ্যাপক আব্দুর রাজ্জাক, নওহাটা পৌর বিএনপির সাবেক সভাপতি ও সাবেক পৌর মেয়র আলহাজ শেখ মকবুল হোসেন, রাজশাহী মহানগর বিএনপির সহ সভাপতি মুক্তার হোসেন মুক্তার, রাজশাহী মহানগর মতিহার থানা বিএনপির সাবেক সভাপতি আনসার আলী, রাজপাড়া থানা বিএনপির সাবেক সভাপতি শওকত আলী, জলা বিএনপির সদস্য ও তানোর পৌর মেয়র মিজানুর রহমান মিজান, মোহনপুর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক কাজিম উদ্দিন সহ স্থানীয় নেতৃবৃন্দ।
আমার মা স্বামী হারা, আমার বাবাকে হত্যা করা হয়েছে। আমার বাবা ছিল মহান স্বাধীন যুদ্ধের ঘোষক, আমার বাবা ছিল একজন ফ্রিডম ফাইটার, আমার বাবা ছিল বাংলাদেশের রাষ্ট্রপতি, আমার বাবা ছিল তিন বাহিনীর প্রধান। সেই মার স্মৃতি বিজড়িত, আমাদের শিশু স্মৃতি বিজড়িত। আমরা দুই ভাই ওই বাড়িতে খেলাধুলা করতাম, আমরা দুই ভাই ছোট থেকে বড় হয়েছি। সেই বাড়ি থেকে আমার মাকে বের করে দেওয়া হয়েছে। আমার মা তিনবারের প্রধানমন্ত্রী ছিল, দুইবার বিরোধী দলের নেতা ছিল।
সেই মাকে অন্যায়ভাবে সোয়া ছয় বছরের কারাগারে রাখা হয়েছে। আমরা দুই সন্তানকে, আমরা দুই ভাইকে হত্যা করার জন্য রিমান্ডে নিয়ে নির্যাতন করতো। আমার মাকে টেলিফোনে শোনাতো যে তোমার এই দুই সন্তান মারা যাবে যদি তুমি দেশ না ত্যাগ করো। সেদিন আমার মা, মানে তারেক রহমানের কথা বলছি, সেদিন আমার মা এই দেশ ছেড়ে বলে দিয়েছিলেন যে আমার দুইটি সন্তান শুধু না, আমার ওরসজাত দুটি সন্তান, বাংলাদেশে অনেক সন্তান আছে আমার। সেদিন উনি দেশ ছেড়ে যান নাই। তিনি বলেছিলেন যে আমার মাকে ছয়বার মৃত্যুর মুখে যেতে হয়েছে, ডাক্তার বলেছে যে ছয় ছয় বার সে জীবন মৃত্যুর সন্ধিক্ষণ থেকে ফেরত এসছে। অর্থাৎ বেগম খালেদা জিয়া বারবার দেখেন না আপনারা, হাসপাতালে যায়, তার ক্লিপ করা আছে, রক্তক্ষরণ হয় হৃদয়ে, যে কোনো সময় তার লাশ হতে পারে, সে কিন্তু দেশের মানুষ ছেড়ে যায় নাই। তার মানে যারা দেশপ্রেমিক, নিজের স্বার্থ ত্যাগ করে দেশের জন্য অনেক কিছু করে, তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। তার ওই সন্তানকে ওইভাবে ত্যাগ করেছিলেন, মানুষের হাতে তুলে দিয়েছিলেন, নিজের জীবনকে তিনি খাটো করে দেখেছেন। আজকে সেই মা কথা বললে অর্ধেক বলে অর্ধেক বলতে পারেন, আপনারা দেখেছেন তো? হ্যাঁ, এইরকম অবস্থা কে করেছে? ফ্যাসিস্ট সরকার করেছে, খুনি হাসিনা করেছে।
Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.